আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদ ট্রেডিং ও টুলস বাজার বাংলাদেশের সম্মানিত ক্রেতা সাধারণ আর অডিয়েন্স, ভিউয়ার্স, শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সবাইকে মোবারকবাদ। তো আজকে দেখাবো হলো চেইনসো মেশিন, যাকে বাংলায় গাছ কাটার মেশিন বলে। এই যে এগুলো সব হলো গাছ কাটার মেশিন, চেইনসো মেশিন। এগুলো বিশেষত্ব হলো, আগে তো করাত টানাটানি করে গাছ কাটতে হতো, এখন আর সেই দিন নাই। এখন অত্যাধুনিক যুগ চলে এসেছে, এখন মেশিনের সাহায্যে গাছ কাটবে। আপনি দশজন লেবারের দশজন ওয়ার্কারের কাজ মাত্র এক ঘন্টায় একটা মেশিনে করে দিবে। এগুলো আজকে যা দেখাচ্ছে এগুলো সব হলো অকটেন এবং অকটেন এবং পেট্রোল, দুটো যে কোনো দুটো একটা দিয়ে চালাতে পারবেন, অকটেন এবং পেট্রোল। তাছাড়া আমাদের কাছে ইলেকট্রিক আছে, ব্যাটারি সিস্টেম আছে। আজকে যেগুলো দেখাচ্ছে এগুলো সব অকটেন এবং পেট্রোল। এছাড়া এগুলো ছাড়া আমাদের কাছে অনেক কোয়ালিটির প্রোডাক্ট আছে। এখানে কয়েকটা ব্র্যান্ডই আছে, ওয়েলো আছে, এমটাফ আছে, হাইনা আছে, সানডে আছে, তারপরে পিউশন আছে, এ ওয়ান আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে। আসলে অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হলো মাহমুদ ট্রেডিং, মাহমুদ ট্রেডিং, হাসিনা ইয়াসিন মার্কেট, একশো আটষট্টি নম্বর নবাবপুর রোড, ঢাকা, নবাবপুর ডাচ্‌বাংলা ব্যাংকের ঠিক পাশের বিল্ডিংটাই আমাদের। তাছাড়া আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এটা ফোন কল করবেন, অর্ডার করবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন। আপনার ইভেন যে কোনো তথ্য পরামর্শ জানার জন্য ফোন করবেন, আমরা ইনশাল্লাহ হাসি মুখে আপনাকে যে কোনো তথ্য প্রদান করব। যেহেতু এগুলো আইটেমগুলো নতুন, অনেকেই জানেন না এগুলো কাজ করে, সেহেতু আমাদেরকে আপনার প্রশ্ন করবেন, আমরা আপনাদেরকে বুঝাই দিতে পারি যে কিভাবে কাজ করবেন। আর এখন অনেকেই চিনে যাদের সমেল ব্যবসা আছে, গাছের ব্যবসা আছে, বাগান কিনে, যেমন পার্বত্য অঞ্চলগুলোতে এখনো গাছের ব্যবসা যারা করেন। তাছাড়া আপনার যদি হাউস হোল্ড, অনেকে এখন শখ করে কিনে যে আমার বাড়ির আশেপাশে গাছ গাছালি আছে, কেটে ছেটে, আমাদের কাছে এগুলো সাইজ পেয়ে যাবেন। আপনার বারো ইঞ্চি থেকে শুরু করে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। যেমন এখানে আছে আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, এখানে এখানে অনেকগুলো সাইজ আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে। আপনি চাইলে অর্ডার করে আমাদেরকে জেনে নিতে পারবেন যে আপনি আসলে কি ধরনের কাজ করবেন, কি ধরনের গাছ কাটবেন। যারা কাঠের ব্যবসায়ী আছেন, সমেল ব্যবসায়ী আছেন, তাদের জন্য এগুলো লাগে। অনেকে শখ করে নেয়, শখের বসে না যে আমার অনেকগুলো গাছ আছে, আমি নিজে একটা মেশিন নিয়ে রাখবো, হ্যাঁ আপনি নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস, আমাদের টুলস বাজার বাংলাদেশের পেজ থেকে অর্ডার করতে পারবেন, ইনবক্স করতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে অনেক মেশিনারিজ আছে। আপনার শুধু যে গাছ কাটার মেশিন গুলো আছে, এই যে শুধু যে গাছ কাটার মেশিন গুলো আছে তা না, আমাদের কাছে অনেক মেশিনারিজ আছে। আপনি চাইলে যে কোনো ধরনের মেশিনারিজ আপনি নিতে পারেন। আমাদের কাছে আপনার যে অ্যাক্সেসরিজ গুলো পর্যন্ত সব আছে, আপনার চেইন, বার, মানে এক্সট্রা আপনার যা যা লাগবে সব আছে। আমরা আপনার যখন প্রোডাক্ট নেবেন, আমরা এখান থেকে আপনাকে ট্রেনিং দিয়ে দিবে যেটা আপনার কিভাবে চালায়, কিভাবে তেল মোবিল ঢুকাবে সেটা দিয়ে দিবে। এছাড়া আমাদের কাছে অনেকগুলো মেশিনারি আছে। আপনি যেমন ধরেন এই যে এগুলোর আপনার এই যে চেইন চেইন এগুলো চেইন, এই মেশিনের চেইন, এগুলো এগুলো সব মেশিনের চেইন। তারপরে এই এই যেটা আছে টাইলস মেশিন, টাইলসের ভাইব্রেটর, টাইলসের কাজ করেন তাদের জন্য। এখানে ড্রিল মেশিন আছে, ব্যাটারি ড্রিল আছে। তারপরে আপনার এই যে ঘাস কাটার মেশিন আছে। এখানে এই যে এদিকে দেখেন এখানে আছে এগুলো প্যাকেজিং মেশিন, আপনার পলিসিলিং করার জন্য মেশিন আছে। আচ্ছা, আর এইগুলো আছে যে এখন বর্ষার দিন অনেকে পানি জমে যাবে, এই যেগুলো আছে মাঠ পাম্প, মানে মাঠ পাম্প, এগুলো পানি নিয়ে ছেড়ে দিবেন, আপনি ময়লা পরিষ্কার করবেন, পানি পরিষ্কার করবেন, মাঠ পাম্প। তারপরে আছে আপনার এদিকে আপনার গ্রাইন্ডিং মেশিন, ড্রিল মেশিন, তারপর অনেক মেশিনের আছে। আপনি কি মেশিন দিবেন, যত মেশিন দেন, পেন্ট পেন্টিং এর জন্য পেন্টার যারা তাদের জন্য পেন্টিং পেন্ট করার স্প্রে গান আছে, কাঠ মিস্ত্রির জন্য কাঠ কাঠ কাঠের কাটার মেশিন আছে, তারপরে রান্দা মেশিন আছে যেগুলো প্লেনার মেশিন বলে। তারপরে আপনার আছে হলো ইন্ডাস্ট্রিয়াল, আপনি কি নেবেন ইন্ডাস্ট্রিয়াল যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে জাস্ট আমাকে ফোন করবেন, আপনি কি প্রোডাক্ট লাগবে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, এসে দেখে বুঝে দশ দিকে একটা নেবেন। তারপরে আমাদেরকে প্রয়োজনে ভিডিও কলে আপনি যে কোনো প্রোডাক্ট লাগবে ভিডিও কলে আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি দেখে নেবেন, প্রোডাক্ট দেখে নেবেন। আপনার যে কোনো তথ্য পরামর্শ আপনার লাগবে, ই মানে আপনার যে কোনো এভরি তথ্য পরামর্শ, আপনার যা তথ্য পরামর্শ লাগবে ফোন দিবেন, আমরা আপনার তথ্য দিয়ে সহযোগিতা করবো। কোনো প্রোডাক্ট নেবেন ভিডিও কলে দেখাই দিব আপনাকে, ভিডিও কলে দেখাই দিব, ছবি দিব যে না ভাই আপনি ভিডিও কল যেতে আপনার দেখা গেছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো একটা মানুষ আসা পসিবল না, একটা মেশিন কিনতে আসলে আপনার দুই হাজার টাকা খরচ, সেই খরচটা না করে আপনি আমাদের কাছে নিতে পারেন অনলাইনে। যেহেতু আমরা হোলসেল করি, ইম্পোর্ট করি, আমরা নিজেরাই ইম্পোর্ট, এই মেশিনগুলো সব আমরা নিজেরাই ইম্পোর্ট করে আনি। তো আপনি ইম্পোর্টার থেকে মেশিন নেবেন, সরাসরি এখান থেকে মেশিন নেবেন, আশা করি প্রতারিত হবেন না। আচ্ছা, তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।